আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، فهما كاملا، وعلما نافعا، ورزقا واسعا، وحلالا طيبا، وعملا متقبلا. اللهم ارحمنا بالقرآن العظيم. আমাদের Deen for Kids কোর্সটির প্রথম ক্লাস গতকালকে অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে রেকর্ডিংটা আবার করতে হচ্ছে। প্রথমত গতকালকের মেইন ক্লাসটাও পুরোপুরি রেকর্ড হয়নি, আরও কিছু সমস্যা দেখা যাচ্ছিল। এবং এরপরে যখন দ্বিতীয়বার আবারও আমি আবার সময় বের করে পুরো ক্লাসটা রেকর্ডিং করেছি, তো ওইটা শেষ মুহূর্তে আবার আমার এখানে ইলেকট্রিসিটি চলে গেছে, যার কারণে ওইটাও আবার সেভ হয়নি। এখন তৃতীয়বারের মতো আবার রেকর্ডিং করছি ক্লাসটা। তো এই জন্য আমি একটু কিছুটা ফাস্ট ফরওয়ার্ড যাব ইনশাল্লাহ। অভিভাবকেরা বাচ্চাদেরকে একটু বেশি সময় দিয়ে আপনারা একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর এছাড়াও খুব চিন্তিত হওয়ার কিছু নেই। আমাদের পরবর্তী ক্লাসেও পড়া নিব, বাচ্চারা কীভাবে পড়তেছে ওইগুলো আবার রিক্যাপ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি ক্লাসটা শুরু করছি। আমাদের প্রথম মডিউলের এক নাম্বার মডিউলের বিষয়বস্তু ছিল ইসলামের মৌলিক আকীদা। আমি বাচ্চাদেরকে ক্লাসের প্রথমেই জিজ্ঞাসা করেছিলাম যে একজন নিউবর্ন বেবি, একটা যখন বাচ্চা জন্মগ্রহণ করে, সে কোন ধর্মের অনুসারী থাকে? সে কি মুসলমান থাকে নাকি অন্য কোনো ধর্ম, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য কোনো ধর্মের অনুসারী হয়? আহ, তখন বাচ্চারা বেশ সুন্দর সুন্দর উত্তর দিয়েছে মাশাআল্লাহ।
অনেকেই দিতে পারেনি, না জানারই কথা যেটা কি হবে, একটা ছোট বাবু যে মাত্র দুনিয়াতে আসলো, সে তার আবার কিসের ধর্ম। হুম। কিন্তু এক্ষেত্রে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জানতে পারি, একটা হাদিসের মাধ্যমে জানতে পারি যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু স্বভাবসুলভ সহজাত প্রকৃতি অর্থাৎ ইসলামের উপর জন্মগ্রহণ করে। এরপর তার পিতামাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায় অথবা অগ্নিপূজারী বানায়। বুখারী এবং হাদিসের মধ্যেই দুটো এই এই হাদিসটি পাওয়া যায়। তো এখান থেকে আমরা দেখতে পারি যে একজন শিশু সে জন্মগতভাবেই মূলত ইসলামের উপরই জন্মগ্রহণ করে, অর্থাৎ সে একজন মুসলিম হিসেবেই দুনিয়াতে আগমন করে। কিন্তু এর পরবর্তীতে তার পরিবার, সমাজ, রাষ্ট্র, হ্যাঁ, ইত্যাদির পারিপার্শ্বিকতার কারণে সে বিশেষভাবে তার পিতামাতা তাদের মাধ্যমে সেই বাচ্চাটা হয়তো ইহুদি হয়ে যায়, নয়তো খ্রিস্টান হয়ে যায়, নয়তো অগ্নিপূজারী, এরকম মুশরিক হয়ে যায়। তো সেক্ষেত্রে আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আহ, মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে মুসলিম পরিবার থেকে আমাদেরকে বিলং করিয়েছেন। তো হ্যাঁ, দুনিয়াতে যদি প্রায় 800 কোটি মানুষ হয়, এর মধ্যে মুসলমান হচ্ছে 250 কোটি, 200 থেকে 250 কোটি, অর্থাৎ প্রায় প্রায় 500 কোটি হচ্ছে যারা এখনো অমুসলিম অবস্থায় আছে আর কি। তো সেক্ষেত্রে আমরা অনেক সৌভাগ্যবান যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুসলিম ফ্যামিলিতে মুসলিম মা বাবার আহ, আহ, মুসলিম মা বাবার মাধ্যমে আমাদের মুসলিম মা বাবার ফ্যামিলিতে জন্মগ্রহণ জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। হ্যাঁ, এবং আমাদেরকে আমাদের ইসলাম পেতে কোনো কষ্ট করতে হয়নি। এটা হচ্ছে আর কি মেইন পয়েন্টটা, আলহামদুলিল্লাহ। কিন্তু এখনো অনেকে আছে যাদেরকে ইসলাম পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। তো এরপরে আবার আমাদের মা বাবারা, অভিভাবকের আলহামদুলিল্লাহ যে আপনারা আহ আহ, স্বপ্রণোদিত হয়ে এই ইসলামটাকে যাতে যাতে আপনাদের সন্তানেরা, আমাদের সন্তানেরা আরো ভালোভাবে জানতে পারে, ও শিখতে পারে, সেই অনুযায়ী আমল করতে পারে, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য এই কোর্সে ইনরোল করিয়েছেন।
এবং এই কোর্সে আমরা আমরা যাতে সেই 200 কোটি মুসলমান, হ্যাঁ, সেই 200 কোটি মুসলমানের মধ্যেও কিন্তু বড় একটা অংশ কি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি খুব ভালোভাবে নিয়মতান্ত্রিকভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করে না, পালন করে না। তো সেই ক্ষেত্রে আমরা যাতে তাদের মতো এরকম গাফেল না হই, হ্যাঁ, সেটা থেকে আমরা যাতে বাঁচতে পারি, জ্ঞান অর্জন করতে পারি, ওই অনুযায়ী আমল করতে পারি, সেটা নিশ্চিত করার জন্যই মূলত আমাদের এই কোর্স। এই কোর্সে আমরা এনরোল করেছি, আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে এনরোল করিয়েছি। তো আমরা এই পুরো কোর্স জুড়ে ইসলাম সম্পর্কে, হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনের পালনীয় ইত্যাদি সকল বিষয় বিস্তারিত জানবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে সবার প্রথমেই আসে যে ইসলাম কাকে বলে। এটাকে আমি বাচ্চাদেরকে অনেক জিজ্ঞেস করেছিলাম, বাচ্চারা খুব সুন্দর সুন্দর উত্তর দিয়েছে। তো ইসলামের শাব্দিক অর্থ হয় হচ্ছে শান্তি ও আত্মসমর্পণ। সবচেয়ে মেইন যদি দুইটা অর্থ ধরা হয়, মানে ইসলামের অনেকগুলো অর্থ রয়েছে, এর মধ্যে যদি মেইন অর্থ ধরা হয়, দুইটা অর্থকে সাধারণত পাওয়া যায়। একটা হচ্ছে শান্তি, আর একটা হচ্ছে আত্মসমর্পণ। কিন্তু এছাড়া অনুগত হওয়া, আনুগত্য করা, মেনে নেওয়া, বিনম্র হওয়া, এরকম আরো অনেকগুলো অর্থ ইসলাম দ্বারা বোঝায়। এবং এখানেই আমি বাচ্চাদেরকে একটা জিনিস এখনই জানানোর চেষ্টা করেছি। এটা একটা ন্যারো একটা ন্যারেটিভ যেটা আমাদের উপর মানে আমাদের মা বাবা বা আমরা যারা আগের জেনারেশন, আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে যে ইসলাম মানেই তো শান্তির ধর্ম, তাহলে ইসলামের মধ্যে আবার যুদ্ধ জিহাদ কেন? তো আমরা এটাকে মানে জিহাদটাকে খারাপভাবে উপস্থাপন করার জন্যই এই ব্যাপারটা ছিল। হ্যাঁ, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর প্রোপাগান্ডা ইত্যাদি কারণে। তা কিন্তু এই ক্ষেত্রেই আমাদের বাচ্চারাও যাতে ওই একই ন্যারেটিভের মাধ্যমে বড় না হয়, হ্যাঁ, তারাও যেন ওই আমাদের মতো ওই একই প্যাটার্নে, ওই একই প্যারাডক্সের মধ্যে ঘুরপাক না খায়, সেজন্য আমাদেরকে এই প্যারাডক্সটা এখনই ভেঙে দেওয়া উচিত। এবং সেক্ষেত্রেই আমি এই প্রশ্নটা করেছিলাম বাচ্চাদেরকে যে ইসলাম তো তাহলে শান্তির ধর্ম, তাহলে ইসলামের মধ্যে আবার যুদ্ধ জিহাদ কেন? এক্ষেত্রে বাচ্চারা বেশ সুন্দর সুন্দর, কয়েকজন বাচ্চা খুব সুন্দর উত্তর দিয়েছে। একজন বলেছিল, যেটা না বললে নয়, সে বলেছে যে যদি আমরা আহ, আ- আহ, মানে আমাদের আমাদের নিজেদের শান্তিটা রক্ষা করার জন্যই যুদ্ধ করতে হয়। যদি আমরা যুদ্ধ না করতাম, জিহাদ না করতাম, তাহলে আমাদের শান্তি বজায় থাকতো না, আমাদের শান্তি নষ্ট করে ফেলতো কাফের মুশরিকরা। খুব সুন্দর, খুবই চমৎকার একটা উত্তর দিয়েছে বাচ্চাটা। আসলেই যদি জিহাদ না থাকতো তাহলে কাফের মুশরিকরা তারা সারা দুনিয়ায় ফিতনা ফাসাদ সৃষ্টি করে ফেলতো, এমনকি মুসলমানদেরও শান্তিতে তো থাকতে দিতই না, মুসলমানদের মধ্যে সাথেই তো তাদের আসলে মেইন দ্বন্দ্বটা।
আর এছাড়াও এখানে আমি একটা উদাহরণ টেনেছিলাম, সেটা হচ্ছে যে যদি কখনো কারো ক্যান্সার হয়, ক্যান্সার হলে সাধারণত অঙ্গ প্রত্যঙ্গটা ভিতর থেকে পচে যায়। তো সেক্ষেত্রে ডাক্তার যদি ওই অঙ্গ প্রত্যঙ্গটা কেটে না ফেলেন, তাহলে ওইটা অতি দ্রুত অন্যান্য অঙ্গেও ছড়িয়ে পড়ে এবং মানুষ মানে তুলনামূলক আরো দ্রুত সে মৃত্যুর দিকে এগিয়ে যায়। তো সেক্ষেত্রে এখন ওই ক্যান্সারের ওই যেই জায়গাটার ক্যান্সার আক্রান্ত হয়েছে ওই জায়গাটাকে যদি প্রথম স্টেজেই যদি কেটে ফেলা হয়, হ্যাঁ, নির্মূল করা হয়, শক দেওয়া হয়, যেই যেই বিষয় আশয়গুলো আছে ওগুলো যদি ট্রিটমেন্ট করা হয়, তাহলে অনেক ক্ষেত্রেই ক্যান্সারকে রোধ করা সম্ভব হয় কিংবা বিলম্বিত করা সম্ভব হয়। তো এক্ষেত্রেও যদি এখন যদি ডাক্তারকে যদি দোষারোপ করা হয় যে এই ডাক্তার এরকম করলো কেন, সে ওই অঙ্গটা কেটে ফেললো, তার মানে তো সে খুব খারাপ কাজ করতেছে, সে তো আমাকে আমার হাতটাই কেটে ফেললো বা আমার ওই অঙ্গটাই কেটে ফেললো। এইভাবে যদি ডাক্তারকে দোষারোপ করা হয়, দোষ দেওয়া হয়, তাহলে এটা কিন্তু ভুল হবে। তো ওরকমই মুসলমানদের জিহাদের বিষয়টাও অনেকটা ওরকমই। যদি কাফির মুশরিকদেরকে যদি এরকম প্রতিহত না করা হতো, যুদ্ধ জিহাদের মাধ্যমে যদি প্রতিহত না করা হয়, তাহলে তারা ওরকম ক্যান্সারের মতো পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়বে এবং পুরো দুনিয়াকেই ধ্বংসের দিকে ঠেলে দিবে। এবং সেজন্যই তাদের প্রতি আমাদের ভূমিকাটা হবে, আমাদের যুদ্ধ বা জিহাদের ভূমিকাটা হবে অপারেশনের মতো, ডাক্তারের মতো। এবং এটার মধ্যে কোনো দোষের কিছু নেই, বরং এটা আরো ভালো। ব্যাস, এই বিষয়গুলো মায়েরা আরো সুন্দরভাবে ইনশাল্লাহ বুঝিয়ে দিবেন, মায়েরা, বাবারা। তো এরপরে আমরা দেখতে পাই যে ইসলাম কি, ইসলাম কি এটার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। হ্যাঁ, দুনিয়াতে তো আরো শত শত ধর্ম রয়েছে, কিন্তু সেগুলো যদি আমরা গ্রহণ করি তাহলে সেগুলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না। বরঞ্চ দুনিয়া আখেরাতে কামিয়াব হতে হলে, সফলতা লাভ করতে হলে আমাদেরকে ইসলাম ধর্মই গ্রহণ করতে হবে, ইসলামই পালন করতে হবে। আল্লাহু আকবার। আর ইসলাম কাকে বলে? ইসলামের এই বিষয়টা বাচ্চাদেরকে মুখস্থ করিয়ে দিতে হবে ইনশাআল্লাহ যথাসম্ভব। সেটা হচ্ছে যে ইসলাম কি, মানে সেটা হচ্ছে ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কার মাধ্যমে এসেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছে। এবং মানে যেই বিধি নিষেধগুলো, আদেশ এবং বিধি নিষেধগুলো, আদর্শগুলো এসেছে, সেগুলো সেগুলো আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং বাস্তব জীবনে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। হ্যাঁ, এটার নামই হচ্ছে ইসলাম। এই পুরো বিষয়টা মুখস্থ করিয়ে ফেলতে হবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকাট্যভাবে প্রমাণিত যে আদর্শ ও বিধিবিধান নিয়ে এসেছেন তা মনে প্রাণে বিশ্বাস করা, মুখে স্বীকার করা ও বাস্তব জীবনে পরিপূর্ণভাবে অনুসরণ করার নামই হচ্ছে ইসলাম। তাহলে এখানে কয়েকটা বিষয় যে ইসলামটা কার কাছ থেকে এসেছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কার মাধ্যমে এসেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছে। এবং সেগুলো আমাদেরকে কি করতে হবে? এক নম্বরে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, দুই নম্বরে হচ্ছে মুখে স্বীকার করতে হবে, তিন নম্বরে হচ্ছে বাস্তব জীবনে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। এটার নামই হচ্ছে ইসলাম। এটা বাচ্চাদেরকে মুখস্থ করিয়ে ফেলবেন ইনশাল্লাহ। আচ্ছা, ইসলামের মূল ভিত্তি কয়টি জিনিসের উপর? এটা খুবই প্রসিদ্ধ এবং কমন জিনিস, অনেক বাচ্চারাই বলতে পেরেছে। যে বাচ্চারা পারে না, এখন পর্যন্ত শিখেনি, তাদেরকে শিখিয়ে ফেলবেন, মুখস্থ করিয়ে ফেলবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তার মাধ্যমে আমরা জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ ইসলামের মেইন পিলার হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে এই কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই নম্বরে নামাজ প্রতিষ্ঠা করা, তিন নম্বরে যাকাত আদায় করা, চার নম্বরে হজ করা, পাঁচ নম্বরে হচ্ছে রমজান মাসের রোজা পালন করা। এই বিষয়গুলো এইভাবে বাচ্চাদের মুখস্থ করে ফেলতে হবে যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মুখস্থ করিয়ে ফেলবেন ইনশাল্লাহ। এই বিষয়গুলোর প্রতিটিরই ইনশাল্লাহ বিস্তারিত পরবর্তী ক্লাসগুলোতে আসবে। দুশ্চিন্তার কোনো কারণে আমরা ডিটেইলসে জানবো ইনশাল্লাহ। তো এই যে ইসলাম আসলো, ইসলাম কি কাকে বলে আমরা জানলাম, ইসলাম আসলো, হ্যাঁ। তো ইসলাম আসার উদ্দেশ্যটা কি? ইসলাম আসার হচ্ছে মেইনলি দুইটা উদ্দেশ্য। এক নম্বরে হচ্ছে ইসলামের মূল লক্ষ্য হচ্ছে মানব জাতিকে সঠিক পথ দেখানো। হ্যাঁ, যেই যেই পথ অনুসরণ করলে আমরা দুনিয়া ও আখিরাত উভয় জাহানেই সফলতা লাভ করব, উভয় জাহানেই শান্তি এবং সফলতা লাভ করতে পারবো। এবং ইসলামের আরেকটা উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে যে ইসলাম আমাদেরকে শেখায় আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেক দিনের একেবারে ভোর থেকে নিয়ে রাত পর্যন্ত প্রত্যেকটা ছোট থেকে ছোট বিষয়ও আমাদেরকে সঠিকভাবে, সুন্দরভাবে, হ্যাঁ, কীভাবে করতে হবে, আমাদের পারিবারিক ব্যক্তিগতভাবে ভালো থাকার জন্য, পারিবারিকভাবে ভালো থাকার জন্য, সামাজিকভাবে ভালো থাকার জন্য, রাষ্ট্রীয়ভাবে ভালো থাকার জন্য, এই সব ছোট থেকে ছোট বিষয়েও ইসলাম আমাদেরকে গাইডলাইন দিয়ে থাকে যে এটা তোমরা এইভাবে করো, ওইটা ওইভাবে করো, এটা এইভাবে কইরো না, ওইটা ওইভাবে কইরো না। এটা হচ্ছে ইসলামের আরেকটা উদ্দেশ্য। অর্থাৎ ইসলামের যদি দুটো মূল লক্ষ্য, দুটি উদ্দেশ্য আমরা পাই, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ইসলামের মাধ্যমে আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জাহানেই সফলতা লাভ করব। আখেরাতে হচ্ছে নাজাত পাবো, জাহান্নাম থেকে নাজাত পাবো, জান্নাত পেয়ে যাব, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করব। আর দুনিয়াতে হচ্ছে আমাদের দৈনন্দিন ছোট থেকে ছোট বিষয়গুলো, যেমন আমরা ভাত কীভাবে খাবো, খাবার দাবার কীভাবে খাবো, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবো, এমনকি আমরা কীভাবে প্রস্রাব পায়খানা করব, ইসলাম আমাদেরকে সেই বিষয়গুলো আমাদেরকে শিখিয়ে দেয়। আল্লাহু আকবার। এটা খুবই শুনতে অসুন্দর শোনা যাওয়ার কথা না, তারপরেও যে এটা নিয়ে কাফের মুশরিকরা আল্লাহ রাসূলের জমানায় সাহাবীদের সময়, ওই সময় হাসাহাসি করত যে তোমাদের রাসূলের কি আর কাজ নাই, যে তোমাদের রাসূল কীভাবে প্রস্রাব পায়খানা করতে হবে ওইটাও তোমাদেরকে শিখিয়ে দেয়। কিন্তু দেখেন, এই আল্লাহ রাসূল এর মাধ্যমে আমরা কিন্তু যে এই বিষয়গুলো শিখতে পারি, হ্যাঁ, যদি আমরা না শিখতে পারতাম, আজ যদি ভারত, ইন্ডিয়া, হ্যাঁ, ওদের দিকে তাকানো হয়, ওরা এত নোংরা, এত অপরিচ্ছন্ন, হ্যাঁ, এত আনহাইজেনিক যে বলার বাহিরে, চিন্তার বাহিরে। ওদের জীবন ধারণ, হ্যাঁ, জীবন ব্যবস্থার দিকে তাকালে ঘৃণায় একজন মুসলমান একদম আহ আহ, মানে অবাস্তব মনে করবে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন, আমাদেরকে উন্নত করেছেন, আলহামদুলিল্লাহ। <clears throat> তো সেজন্যই আমাদের ওই সব বিষয়গুলো আমাদের কীভাবে শিখতে হবে, ওই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ইসলামের প্রথম শর্ত, ইসলাম বলতেছি, মুসলিম বলতেছি, তো ইসলামের জন্য প্রথম শর্ত হচ্ছে ইমান। ইমান কাকে বলে? ইমান হচ্ছে, ইমানের মেইন যদি ইমানেরও বেশ কয়েকটা শব্দ অর্থ হয়, এর মধ্যে দুইটা অর্থই আমি এখানে এনেছি, সেটা হচ্ছে বিশ্বাস করা আর হচ্ছে সত্য বলে মেনে নেওয়া, ইমানের শাব্দিক অর্থ। আর পরিভাষায় ইমান কাকে বলা হয়? ওই যে ওই বিষয়টাই, ইমান হচ্ছে যে অন্তর থেকে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রাসূল হিসেবে বিশ্বাস করা এবং আল্লাহ তাআলার কাছ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলো এনেছেন ওই সব বিষয়ের প্রতি বিশ্বাস, পূর্ণ বিশ্বাস এবং স্বীকৃতি আদায় করা, হ্যাঁ, স্বীকৃতি দেওয়া, এই বিষয়টাই হচ্ছে ইমান। অর্থাৎ ইমান হলো এমন দৃঢ় বিশ্বাস যা অন্তর থেকে আল্লাহ তাআলার প্রতি এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত সকল বিষয়ের প্রতি পূর্ণ স্বীকৃতি ও বিশ্বাস স্থাপন করা, এটাকেই ইমান বলা হয়।
আচ্ছা, এরপরে আকীদা কাকে বলা হয়? ঈমান এবং আকীদা এই দুইটা খুবই ওতপ্রোতভাবে জড়িত একটা শব্দ, দুইটা শব্দ। তো এই বিষয়টা আমাদের একটু জেনে থাকা ভালো। তো সেটা হচ্ছে আকীদা, এটা একটা আরবি শব্দ। আরবি শব্দের আইন, কফ, দাল, হ্যাঁ, এই মূল বেজ অফ ভার্ব থেকে এটা সংগৃহীত। এর আসল অর্থ হচ্ছে বন্ধন, গিরা, হ্যাঁ, গিট দেওয়া, ওই গিট্টু দেয় না, ওরকম গিটে দেওয়া, চুক্তি করা, মানে মজবুত করা, যেটার মাধ্যমে মজবুত হয়। আর আকীদার পারিভাষিক সংজ্ঞা হচ্ছে যে আকীদা মানুষের এমন কতগুলো অভ্যাস ও বিশ্বাসকে বলে যা তারা মনে প্রাণে গ্রহণ করে এবং তার উপর জান প্রাণ দিয়ে অটল থাকে। অর্থাৎ ঈমান এবং আকীদা, মানে ঈমান আমরা যেটা বিশ্বাস করতেছি ওইটার উপরেই খুব একেবারে জান প্রাণ দিয়ে অটল থাকা, বিশ্বাস করা, এটাই হচ্ছে আকীদা। আর এই আকীদা শব্দটাও এসেছে অনেক পরে। আকীদা শব্দটার উৎপত্তি আল্লাহ রাসূল সাহাবীদের জমানায় ছিল না। আল্লাহ রাসূল এবং সাহাবীদের জমানায় এই আকীদা ঈমান বিষয়ক একটা পরিভাষাই ছিল, সেটা ছিলই হচ্ছে ঈমান। হ্যাঁ, কিন্তু এইটা যখন আরো কয়েক শতাব্দী পরে যখন ইসলাম রোম, পারস্য, ইরান, ইরাক, হ্যাঁ, মিশর, আফ্রিকা, আরো দূর দূরান্তের আরো বড় বড় জনপদের ভিন্ন ধর্মের মানুষদের কাছে ইসলাম প্রচার প্রসার লাভ করতে থাকে এবং তারা যেহেতু অন্য ধর্মের অনুসারী ছিল, তাদের আলাদা একটা মতাদর্শ, চিন্তাধারা, চিন্তা চেতনা ছিল। তো সেক্ষেত্রে তারা পরবর্তীতে অনেক প্রশ্ন তুলতে থাকে ইমান সংক্রান্ত, এবং সেগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রেই তখন পরবর্তী তাবেঈন, তাবে তাবেঈন উনারা এই আকীদা শব্দটার উৎপত্তি ঘটান। যেহেতু প্রথম দিকে আল্লাহ রাসূল এবং সাহাবা ইকরামের যুগে আল্লাহ রাসূল যাই বলতেন, হ্যাঁ, আল কোরআনে যাই তাদের সামনে আসতো, তারা নির্দ্বিধায় বিনা বাক্যে মেনে নিতেন, হ্যাঁ, এবং কোনো প্রকার যুক্তি তর্কে লিপ্ত হতেন না। এজন্য তখন ওই আকীদা শব্দটার প্রচলন হয়নি, প্রয়োজন পড়েনি। কিন্তু যেরকমটা বললাম, এটা যখন আরো বিস্তারিত আরো অনেক জনপদ, নতুন নতুন রাষ্ট্রে যখন ইসলামটা প্রচার লাভ করলো, প্রসার হলো, তো তখন এই আকীদা শব্দটার প্রচলন ঘটে। আর এই দুইটা বিষয়কে যদি একসাথে ধরা হয় তাহলে এটা এমনটাই বোঝায় যে মোটামুটি এমনটাই বোঝায় যে মজবুত ঈমান। ঠিক আছে, ব্যাস এতটুকু বুঝলেই হবে বাচ্চাদের আপাতত। আর এই ঈমান আকীদা কেন গুরুত্বপূর্ণ? ঈমান আকীদা কেন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আল্লাহু আকবার, বিশুদ্ধ ঈমান আর এই সঠিক আকীদা ছাড়া আসলে মানুষ বা আমরা মুসলমানরা যত ইবাদত বন্দেগী আর ভালো কাজই করি না কেন তা কিছুই কবুল হবে না, কিছুই গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে?
কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে, যে ব্যক্তি পরকালীন জীবনে কল্যাণ চায় সে যেন চেষ্টা করে এমত অবস্থায় যে সে একজন মুমিন। অর্থাৎ তাকে চেষ্টা করতে হবে কোন অবস্থায়? একজন মুমিন অবস্থায়। মুমিন থাকা অবস্থায়, ইমানদার থাকা অবস্থায় তাকে ভালো কাজ, ইবাদত বন্দেগী, অন্যান্য সবকিছুর প্রচেষ্টা করতে হবে। কিন্তু সে যদি মুমিন না হয়, ইমানদার না হয়, তাহলে সে দুনিয়াতে যত ভালো কাজ করুক সেগুলো কোনোই কাজে আসবে না। ওকে, এটা অনেকটা মানে একের পরে শূন্য হলে যেমন 10 হয়ে যায়, আরেকটা শূন্য দিয়ে দিলে 100 হয়ে যায়, ওইটার ভ্যালু বাড়তে থাকে, ওরকম একটা বিষয়। এখন যদি একের বাম পাশে মানে আগে যদি শূন্য দেওয়া হয় তাহলে কিন্তু ওইটা একই থেকে যায়। অর্থাৎ ইমানটা হচ্ছে ওরকমই একটা বিষয়। অর্থাৎ আগে ইমান আনতে হবে, তারপরে অন্য ভালো কাজ করতে হবে, অন্য ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি করতে হবে। তাহলেই সেইগুলোর সব ভালো প্রতিদান পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। কিন্তু যদি ইমান না থাকে তাহলে এগুলো তার কোনোই কাজে আসবে না। যেমনটা কাফের মুশরিকদের অনেকেই অনেক বা অনেক দান সৎকা করে, হ্যাঁ, অনেক ভালো কাজ করে, কিন্তু এগুলোর প্রতিদান হয়তো সে দুনিয়াতেই পেয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই দিয়ে দিবেন, কিন্তু এগুলোর কোনো প্রতিদান সে আখিরাতে পাবে না। <clears throat> এজন্যই ঈমান আকীদা ঠিক করা এবং ঈমান আনাটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ঈমান ও আকীদার ভিতর কি কি বিষয় অন্তর্ভুক্ত? ঈমান ও আকীদার বিষয় মেইনলি অল্প সংক্ষিপ্ত আকারে যে বিষয়টা অন্তর্ভুক্ত, এটাকে অবশ্যই অবশ্যই বাচ্চাদের মুখস্থ করিয়ে ফেলতে হবে। এটাকে বলা হয় ঈমানে মুফাসসাল। হ্যাঁ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থাৎ আমি ঈমান আনলাম মহান আল্লাহ তাআলার উপর, তার ফেরেশতাগণের উপর, তার কিতাব সমূহের উপর, তার রসুলগণের উপর, কিয়ামত দিবসের উপর, তাকদীরের ভালো মন্দের উপর এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। অর্থাৎ ঈমানের ভিতরেও আরও বেশ কিছু বিষয় অন্তর্ভুক্ত রয়েছে এবং সেগুলোর মধ্যে মেইনলি সাতটা পয়েন্টকে ধরা যেতে পারে, ধরা হয়। সেগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনা, মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করা এবং তার ফেরেশতাদেরকে বিশ্বাস করা, কিতাব সমূহের উপর বিশ্বাস করা। আল্লাহ তাআলা যে কিতাব সমূহ পাঠিয়েছেন, হ্যাঁ, 100টা সহিফা এবং 4টা বড় বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, এগুলোকেও আল্লাহ তাআলা কিতাব হিসেবে বিশ্বাস করতে হবে। এবং এরপরে আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক নবী রাসূলগণ পাঠিয়েছেন, তাদেরকে বিশ্বাস করতে হবে, কিয়ামতকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, কিয়ামত দিবসটাকেও অস্বীকার করার কোনো উপায় নেই।
এরপরে আরেকটা জিনিসকে বিশ্বাস করতে হবে, সেটা হচ্ছে তাকদীরের ভালো মন্দের উপর আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাকদীর বলা হয় যেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। হ্যাঁ, মানুষ জন্মেরও বহু আগে থেকেই, তার জন্ম থেকে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালো মন্দ, হ্যাঁ, কখন কি ঘটবে এই সব কিছুই আল্লাহ তাআলা লিখে রেখেছেন, আল্লাহ তাআলা জানেন। এই বিষয়টাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং এই জন্যই আমাদেরকে কখনোই খুব বেশি হতাশ হওয়া যাবে না, খুব বেশি নিরাশ হওয়া যাবে না যে অনেক খারাপ আছি, তার মানে একদম নিরাশ হয়ে গেলাম যে আল্লাহর উপর থেকেই ঈমান চলে যায়, এরকম হতাশ নিরাশ হওয়াটা ঈমান পরিপন্থী। হ্যাঁ, আবার অনেক ভালো আছি সুখে আছি দেখে যে আল্লাহ তাআলাকে ভুলে যাব, এইটাও ঈমান পরিপন্থী। অর্থাৎ ভালো মন্দ সবকিছুই যে আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, এইটার উপর ঈমান রাখতে হবে। যদি এই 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 এবং এরপরে হচ্ছে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর, হ্যাঁ, মৃত্যুর পর আমরা পুনরায় জীবিত হব, এই বিষয়টার উপরও আমাদেরকে ঈমান রাখতে হবে। আল্লাহু আকবার। যদি এই বিষয়গুলোর কোনোটার মধ্যেও আমাদের ঘাটতি থাকে, সংশয় থাকে, সন্দেহ থাকে, তাহলে আমাদের ঈমানের মধ্যে আহ আহ, ভুল ভ্রান্তি রয়েছে এবং আমাদের পরিপূর্ণ ঈমান নেই হিসেবে ধরা হবে এবং তখন আমাদের ঈমান কিন্তু আবার নবায়ন করতে হবে। ঠিক আছে? মানে আমরা তখন কিন্তু ইসলামের বাহিরে চলে যাব এবং আহ, আহ, আর যেটা বললাম যে এই ঈমান ছাড়া কিন্তু আর কোনো কিছুরই আর দাম নেই। ঠিক আছে? তো এই জন্য ঈমানটা খুবই গুরুত্বপূর্ণ। আর ঈমানের ভিতরে কয়েকটা বিষয় আছে। সেটা হচ্ছে যে কি বললাম, এক নম্বরে হচ্ছে আমাদের ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপর, ফেরেশতাগণের উপর, কিতাবসমূহের উপর, রাসূলগণের উপর, কিয়ামত দিবসের উপর, তাকদীরের ভালো মন্দের উপর এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এই মোটামুটি 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা বিষয়ের উপর আমাদেরকে অবশ্যই অবশ্যই ঈমান আনতে হবে। এছাড়াও হাদিসের মাধ্যমে হাদিসে জানা যায় যে ঈমানের প্রায় 70 থেকে 72টা স্তর আছে। হ্যাঁ, মানে এটার সবচেয়ে বড় স্তর হচ্ছে আল্লাহ তাআলার উপর ঈমান আনা। আর সবচেয়ে নিম্ন স্তর হচ্ছে যে রাস্তা থেকে আহ কষ্ট দেয়, হ্যাঁ, আরেকজন মুসলিম ভাই বোনকে কষ্ট দেয় এমন জিনিস সরিয়ে দেওয়া, এটাও ইমানের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। তো এগুলো বিস্তারিত অভিভাবকেরা তো অবশ্যই জানার চেষ্টা করবেন এবং বাচ্চারাও ভবিষ্যতে জানবে ইনশাল্লাহ। আর এই বিষয়টা, এই ইমানে মুফাসসালটা অবশ্যই অবশ্যই মুখস্থ করিয়ে ফেলতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে আমাদের পরীক্ষাও হবে এবং আমাদের পরীক্ষা হলে কিন্তু পরীক্ষার মধ্যে আবার ভালো ফলাফল যারা করে তাদেরকে বেশ পুরস্কারও দেওয়া হয়, পুরস্কৃতও করা হয়। আল্লাহু আকবার।
তো আমরা ক্লাসের প্রায় শেষের দিকে চলে এসেছি। অনুশীলনী হিসেবে ঈমান কাকে বলে, আকীদা কাকে বলে, ঈমান কেন গুরুত্বপূর্ণ এবং ঈমানে মুফাসসাল অর্থসহ মুখস্থ বলতে হবে এবং ইসলামের উদ্দেশ্য কি, এই মোটামুটি পাঁচটা বিষয়। এই বিষয়গুলো বাচ্চাদেরকে খুবই গুরুত্ব দিয়ে মুখস্থ করিয়ে ফেলবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে এখানে শেষ করছি। আবার পরবর্তী ক্লাসে বাচ্চাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আরও অন্যান্য ক্লাসেও দেখা হবে। আল্লাহ তাআলা আমাদের ভুলভ্রান্তি মাফ করে দিয়ে আমাদেরকে শেখার, জানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।